সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতির চরিত্রটাই যেন এরকম যে আজকে যাকে শত্রু বলছেন, কালকে তার সাথেই গলায় গলায় ভাব, সেই আপনার সবচাইতে বড় বন্ধু হয়ে যায়। এই কথাটি আবারও প্রমাণ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কথাটি কেন বলছি, যেই এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, গণ অধিকার পরিষদ এ বিষয়ে সবচেয়ে বেশি সোচ্চার, জাতীয় পার্টিকে তারা বলে থাকে যে স্বৈরাচার আওয়ামী লীগের দোসর। এবার সেই এনসিপি সেই জাতীয় পার্টির নেতাদেরকে দলীয় মনোনয়ন দিয়েছে। তো এটি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো ক্ষুব্ধ। বিএনপি সহ বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এ নিয়ে খুবই ক্ষুব্ধ হয়েছে। আসলে কি হয়েছে, কোন জায়গা থেকে এনসিপি জাতীয় পার্টির নেতাদেরকে মনোনয়ন দিল, এ নিয়ে ঢাকা টাইমসে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে জাতীয় পার্টির তিন নেতাকে এনসিপির মনোনয়ন, ক্ষুব্ধ রাজনৈতিক দলগুলো। খবরটির বিস্তারিত বলা হয়েছে, জাতীয় পার্টিকে দোসর আখ্যা দিয়ে তাদের নির্বাচনে অংশ না নেওয়ার দাবি জানিয়ে আসলেও এবার জাতীয় পার্টির তিন নেতাকে মনোনয়ন দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ নিয়ে কড়া সমালোচনা করেছে বিএনপি, জামায়াত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন যে যে দলটির নেতারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং পতিত স্বৈর শাসকের দোসরদের রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে শুরু থেকেই সোচ্চার, সে দলটি দোসরদের মনোনয়ন দিয়ে রাজনীতিতে পুনরায় প্রতিষ্ঠিত করার যে চেষ্টা করছেন তা অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ঢাকা টাইমসকে বলেন, বিষয়টি অনাকাঙ্ক্ষিত। গণ আন্দোলনে নেতৃত্ব দানকারী দলটির কাছে জনগণ এগুলো আশা করেনি। আমি বিশ্বাস করি এনসিপি বিষয়টি পুনর্বিবেচনা করবে, আর যদি না করে তাহলে জুলাই যোদ্ধাদের বিষয়ে জনগণের ভ্রান্ত ধারণা সৃষ্টি হবে এবং মানুষ তাদের বিশ্বাসঘাতক বলবে। মনে রাখতে হবে, আবার যদি ফ্যাসিবাদী উত্থান হয় তাহলে আন্দোলনে নেতৃত্বদানকারী তরুণরাই আগে বিপদে পড়বে। এটি একদম সত্যি কথা যে যদি কোনো কারণে এই শক্তির পতন হয় তাহলে কিন্তু সবচাইতে বড় বিপদে এরাই পড়বে। বুধবার প্রথম ধাপে একশো পঁচিশ আসনে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করে এনসিপি। এতে ঢাকা সাত আসনে মনোনয়ন দেওয়া হয় জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান তারেক মোহাম্মদ আদেল, রংপুর এক আসনে জাতীয় ছাত্র সমাজ জি এম কাদের অংশ সদ্য বিদায়ী সভাপতি আল মামুন, নীলফামারী তিন আসনে জাতীয় ছাত্র সমাজের সভাপতি রওশনপন্থী আবু সাইদ লিয়নকে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়। এরা তিনজনই জুলাই আন্দোলনের সময় জাতীয় পার্টির দলীয় পদে অধিষ্ঠিত ছিলেন। এছাড়াও সিরাজগঞ্জ পাঁচ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে এরশাদ সরকারের সাবেক উপমন্ত্রী মঞ্জুর কাদেরকে। এ বিষয়ে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও প্রচার বিভাগীয় সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ঢাকা টাইমসকে বলেন, পতিত স্বৈরা শাসক যাদেরকে সঙ্গী করে মানুষের উপর অত্যাচার করেছে, যে জাতীয় পার্টি বলে তাদের শক্তি ভারত, তারা দেশের শক্তি নয়। যদি কোনো দল চিহ্নিত দোসরদের মনোনয়ন দেয়, এটি একেবারেই অগ্রহণযোগ্য। যে দল তাদের জাতীয় পার্টির নেতাদের মনোনয়ন দিয়েছে তারা সব বিরোধী ভূমিকা পালন করেছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক ঢাকা টাইমসকে বলেন, এনসিপি তরুণ প্রজন্মের রাজনৈতিক দল। এরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, কথা বলেছে। আর যদি তারা ফ্যাসিস্টদের মনোনয়ন দেয়, তাদের কথার সাথে কাজের মিল রইল না। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন ঢাকা টাইমসকে বলেন, জুলাই অভ্যুত্থানে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন এনসিপি তাদের গ্রহণ করেছে। যারা পূর্বের পরিচয় ঝুঁকিতে ফেলে আন্দোলনে শরিক হয়েছে তাদেরকে আমরা অগ্রাধিকার দিয়েছি। যারা আন্দোলনে ফ্যাসিস্টদের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছে তাদের সাথে কোনো আপোষ নেই। আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকলকে স্বাগত জানাই। অর্থাৎ আক্তার হোসেন যেটি বলছেন যে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি বলছেন যে তারা অতীত পরিচয় মুছে ফেলে নতুন করে ভাবতে শুরু করেছে বা এরকম কিছু তিনি ইঙ্গিত করেছেন। বিএনপি চেয়ারপারসনের অপর উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, তরুণ বন্ধুদের সমালোচনা করতে চাই না, তারা যদি ভুল পথে চলে তাদের সতর্ক করা উচিত। মনোনয়নের বিষয়টি যদি বাহাবাহা না বাহাবা নেওয়ার জন্য করে তবে ভিন্ন কথা, কিন্তু আদর্শের কথা বললে এর হিসেব পাওয়া যাবে না। ইদানিং তাদের কথাবার্তা বা কর্মকাণ্ড কেমন যেন মনে হয়। এনসিপি যদি চিহ্নিত কোনো দোসরদের সহযোগীকে মনোনয়ন দেয় তাহলে তাদের সততার জায়গায় কিছুটা হলেও মরিচা ধরবে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া এনসিপির সমালোচনা করে ঢাকা টাইমসকে বলেন, মূলত এনসিপির অনেক নেতা সরাসরি ছাত্রলীগ করতেন, এরা শুধু দোসরই নন, সরাসরি ফ্যাসিস্ট। তিনি বলেন, জাতীয় পার্টিকে দোসর বলে, অথচ ইতোমধ্যে জাফার অনেক নেতাকে এনসিপি মনোনয়ন দিয়ে প্রমাণ করেছে জাতীয় পার্টি দোসর নয়, রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ঘায়েল করার জন্য তারা অপপ্রচারে লিপ্ত।
তো সত্যি মিথ্যা যাই হোক, বা এটি এই যে তারা মনোনয়ন দিল, তারা এনসিপি বলছে যে রাজনীতিতে তারা নতুন বন্দোবস্ত, তো তাদের নতুন বন্দোবস্তের সেই সেরকম কোনো কর্মকাণ্ডের নমুনা যদি তারা দেখাতে না পারে এবং মানুষ যদি দেখতে না পায়, তাহলে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো গতানুগতিক রাজনীতি করে থাকে, এনসিপিও সেই গতানুগতিক রাজনৈতিক দলের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করবে। এখন তারা যে কাজটি করলো, এটি সামনে যেহেতু ভোট, গতকালকে সিইসি নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন, তো বারোই ফেব্রুয়ারি মানুষ তাদের রায়ের মাধ্যমে প্রমাণ করবে এনসিপি যে ভাবনা থেকে এই ব্যক্তিদেরকে মনোনয়ন দিয়েছে সেটি সঠিক না এনসিপির বিরোধী রাজনৈতিক প্রতিপক্ষরা তাদের বিরুদ্ধে যে অভিযোগ তুলছে সেটি সঠিক। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।